আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আমাদের যে আজকের গ্রুপের কাজ শেষ হয়েছে। তো একজন বাইরে আছে, বাকি তিনজন চলে এসেছেন ইমিগ্রেশন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। তো ফিঙ্গারপ্রিন্ট দিতে গিয়ে যে ভাইদের যে একটা অভিজ্ঞতা হয়েছে, যে এত মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কয়েকশো প্রবাসী ভাই অপেক্ষা করতেছে, চার থেকে পাঁচশো প্রবাসী ভাই। ইমিগ্রেশন ফিঙ্গার স্লো হচ্ছে, নিচ্ছে নিবে বা হাতে গোনা কয়েকজন করতেছে, বাকি সবগুলো কিন্তু যে বাড়তি টাকা দিয়ে করতেছে নাকি ভাই, মানে সব জায়গায় খুব ঝামেলা চলতেছে।
হ্যাঁ, ফেরত চলে আসলাম।
তো সেক্ষেত্রে যে সমস্ত প্রবাসী ভাইরা দূর প্রদেশে রয়েছেন, আপনার থাকার ব্যবস্থা রয়েছে আমাদের এখানে, এবং কি আপনার যেই ইমিগ্রেশন যাতায়াত গাড়ি ব্যবস্থা করে দেবো, ব্যাংক কার্ড সহকারে জরিমানা সমস্ত পেমেন্ট করে দেবো, একদিন পেপার নিয়ে আসতে পারবেন, যোগাযোগ করতে পারবেন আমাদের স্ক্রিন নাম্বারে। আর আজকে যারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসছে তাদের মুখে যেই অন্তত একটু কথা শুনুন, কি বলবেন আজকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসছেন যে কোনো ঝামেলা হয়েছে?
আহ, আজকে ঝামেলাটাও হয়েছে, কিন্তু আল্লাহ আল্লাহ রহমতে আমাদের ফিঙ্গারপ্রিন্টটা ভিড় বেশি অনেক।
মানে ভিড় বেশি ওইখানে ছিল গত একদিন যে ওনারা ফেরত আসছে ফিঙ্গারপ্রিন্ট দিতে পারে নাকি, এরপরে বাড়তি টাকা দিয়ে কন্ট্যাক্ট করে কিন্তু পরে ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে নাকি?
হ্যাঁ, আমরা দ্বিতীয় দিন পরে গেছি। জি জি।
আপনি কোন জায়গা থেকে আসছেন?
হ্যাঁ, সিমনি।
সিমোনিয়া থেকে আসছে ভাই। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আছি ইয়ার থেকে কোটকালাং।
ফোর্টলাং থেকে আসছে। আর ভাই আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি এসেছি খেজাক পাইতে না।
কেঁচা কোন ডিস্ট্রিক্ট পড়ছে?
খেজাক।
হ্যাঁ, কাজাং পড়ছে।
হ্যাঁ।
তো যাক, সবাই যোগাযোগ করতে পারেন, আইডিতে নাম্বার রয়েছে, স্ক্রিন নাম্বার রয়েছে। ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে ভালো কিছু করার জন্য। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।